والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। আদর্শ শিক্ষক ফেডারেশন কর্তৃক আয়োজিত আজকের এই সম্মেলনে সম্মানিত সভাপতি উপস্থিত আছেন বাংলাদেশ জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণের সংগ্রামী আমির জনাব নুরুল ইসলাম বুলবুল সহ অন্যান্য নেতৃবৃন্দ, সম্মানিত শিক্ষক ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ তাআলার শুকরিয়া আদায় করছি, দীর্ঘ সময় ধরে আপনারা আলোচনা শুনছেন, অনেকেই আলোচনা করেছেন, গুরুত্বপূর্ণ আলোচনা করেছেন। সব আলোচনাগুলোকে আমার বিষয়বস্তু ধরে নেন, তাহলে আর বেশি কথা বলা লাগবে না। শুধু সংযুক্ত করতে চাই এই কয়েকটি কথা। আল্লাহ তাআলা কোরআন মাজিদে বলেছেন, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। আল্লাহকে যারা ভয় করে তারাই হচ্ছে শিক্ষক, তারাই হচ্ছে আলেম। আল্লাহকে যারা ভয় করে না তারা শিক্ষক নয়, শিক্ষিত লোক নয়। আল্লাহকে ভয় করলেই তাকে শিক্ষিত লোক বলা যাবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলেছেন, বুইস্তু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। আমি প্রেরিত হয়েছি মানুষের চরিত্রকে পূর্ণতা দেওয়ার জন্য, অর্থাৎ পূর্ণতা, চরিত্রের পূর্ণতা সাধনের জন্যই রাসূলুল্লাহ সাল্লাম পৃথিবীতে এসেছেন। যারা চরিত্রবান হবেন তারাই মানুষ, যাদের চরিত্র নয় তারা মানুষ নয়, তারা অমানুষ। ইংরেজিতে অ্যানিম্যালিটি অ্যান্ড রেশনালিটি দুটো উপাদানের কথা বলা হয়েছে, পশুত্ব এবং নৈতিকতা। যাদের মধ্যে নৈতিকতা থাকবে না, এরা পশু হবে। শিক্ষার মাধ্যমে জ্ঞান অর্জন করার মধ্যে যারা নৈতিকতা অর্জন করতে পারে না, যাদের চরিত্র ভালো হয় না, তারা লেখাপড়া শিখতে পারে, তারা শিক্ষিত পশু হিসেবে চিত্রিত আছে সমাজে। এই যারা লেখাপড়া করে, সবকিছু তারা জানে এবং শুনে, কিন্তু তারা যখন চরিত্রবান কাজ করে না, তখন তারা পশুর চাইতে নিকৃষ্ট কাজ করে। আপনারা বলেন, দেখা মাত্র গুলি করে মানুষকে যে অর্ডারটা দেওয়া হলো, একজন মানুষ আর একজন মানুষকে দেখা মাত্র গুলি করতে হবে, এটা কি কোনো শিক্ষিত লোকের কাজ না অমানুষের কাজ এটা? তাই তো করে গেছে। অথচ কত ডজন ডিগ্রি তিনি নিয়েছেন আপনাদের মনে আছে? অসংখ্য ডিগ্রি অর্জন করেছেন। শেষ পর্যন্ত মানুষকে হত্যা করার নির্দেশ দিয়ে বাংলাদেশ থেকে পালাতে বাধ্য হয়েছে।
এজন্য চরিত্র যদি ভালো না হয়, তাহলে পৃথিবীতে তার দ্বারা কোনো ভালো কাজ হতে পারে না। ইংরেজিতে একটা কথা আছে, তুমি যদি টাকা হারিয়ে ফেলো, if money is lost, nothing lost. If health is lost, something is lost. But the character is lost, everything is lost. যদি টাকা চলে যায়, এতে তেমন কোনো ক্ষতি হয় না। স্বাস্থ্য যদি হারিয়ে যায়, কিছু ক্ষতি হয়, কিন্তু যদি চরিত্র শেষ হয়ে যায়, হারাবার আর কিছু তার থাকে না। আজকে যারা শিক্ষিত নামে পশুত্বের কাজ করছে, তারা মানুষের কাছে মুখ দেখানোর উপযোগী নয়। কিছুদিন আগে, 5ই আগস্টের আগে যারা এই সরকারের, বিদায়ী সরকারের, খুনি সরকারের, আমি বলবো এর নাম খুনি সরকার বলাইটাই যুক্তিসঙ্গত হবে। কি বলেন আপনারা? একটাই টাইটেল তার জন্য যথেষ্ট। এই খুনি সরকার যাদেরকে ক্ষমতায় বসিয়েছে, এরা কি মানুষ ছিল না অমানুষ হয়েছে তারা? আজকে তার নির্দেশের কারণে আজকে পুলিশ বাহিনী তাদের নিজের ভাই বোনকে গুলি করেছে, নিজের সন্তানকে গুলি করেছে, কথা ঠিক কিনা? একজন পুলিশ তার ঊর্ধ্বতন কর্মকর্তাকে বলেছিলেন, "স্যার, একটা ছেলেকে গুলি মারতে কয়টা গুলি খরচ হয়?" বলছিল না এটা? তাহলে বোঝা যাচ্ছে যে যারা এইভাবে মানুষ হয়ে লেখাপড়া শিক্ষা করলো, কিন্তু মানুষত্ব অর্জন করতে পারলো না, চরিত্র অর্জন করতে পারলো না, তারা মানুষ নামে বিবেচিত হতে পারে না। আমরা এমন শিক্ষা ব্যবস্থা চাই, যে শিক্ষা ব্যবস্থায় মানুষ সত্যিকার মানুষে পরিণত হবে। বলা হয় যে বিদ্যাহীন ব্যক্তি হয় পশুর সমান। আমার কাছে মনে হয় না, চরিত্রহীন ব্যক্তি হচ্ছে পশুর সমান। কথা ঠিক কিনা বলেন? অতএব চরিত্র সৃষ্টি যদি করে, সেই শিক্ষা ব্যবস্থা দরকার আছে। চরিত্র যে ব্যবস্থায়, যে শিক্ষা ব্যবস্থায় চরিত্র তৈরি হয় না, সেই শিক্ষা ব্যবস্থা বাংলাদেশের জনগণের কোনোই প্রয়োজন নাই। আমাদের ট্যাক্সের পয়সা দিয়া চরিত্রহীন মানুষ গড়ার কোনো দরকার আমাদের নেই। আমরা নির্বাচিত সরকারের মাধ্যমে এটা দাবি করতে পারি। উপদেষ্টা সরকারের কাছে এত দাবি করছে মানুষ, মনে হচ্ছে যে সরকার এসে গেছে, যত দরকার সব উপদেষ্টা সরকারের কাছে পেশ করা হচ্ছে। আনসার বাহিনী বলেন, কত বাহিনী, প্রত্যেকে এসে নিজ নিজ মানে দাবি পেশ করছে। আমি বলতে চাই, দাবি পূরণ করার জন্য উপদেষ্টা সরকার নয়। উপদেষ্টা সরকার হলো আগামী নির্বাচনকে স্বচ্ছ করার জন্য, নিরপেক্ষ করার জন্য, কেয়ারটেকার সরকারের অধীনে নির্বাচন করার জন্য একটা পরিবেশ তৈরি করবে। সেজন্য যেগুলো সংস্কার করা দরকার, সেই সংস্কার করার পরেই তারা এই কাজটা করবে বলে আমরা আশা করি। বাংলাদেশে শিক্ষকদের অনেক সমস্যা আছে। প্রাইমারি স্কুল থেকে শুরু করে high school, college, মাদ্রাসা, বিশ্ববিদ্যালয় পর্যন্ত অনেক শিক্ষকের দাবি দাওয়া আছে, আছে না নাই? আপনারা যারা শিক্ষক তারা ভালো করে জানেন। এই দাবি দাওয়াগুলোকে আপনারা ঠিক মতো নিজেরা বিবেচনা করে দেখেন কোনগুলা করলে পারে বাংলাদেশের জন্য উপযোগী হতে পারে, সেগুলা নিয়ে আগামী দিনে আপনারা অধিকার আদায়ের আন্দোলন করবেন, এটা ঠিক আছে। তার আগে আপনাদেরকে আন্দোলন করতে হবে, বাংলাদেশের শিক্ষক সমাজের চরিত্রকে সংশোধন করা দরকার। কথা ঠিক কিনা বলেন? নকল মুক্ত শিক্ষক, নকল যারা করবে না এমন শিক্ষক, করতে সাহায্য করবে না এমন শিক্ষক দরকার। লেখাপড়া শিক্ষা দেবে যারা চরিত্রবান শিক্ষক হবে, তাদেরকে দিয়ে আগামী দিনে জাতি গড়ার কাজ আমাদের করতে হবে। আদর্শ শিক্ষক ফেডারেশন সেই লক্ষ্যে কাজ করে যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন যাতে আগামী দিনে আমরা আদর্শ নাগরিক সৃষ্টি করতে পারি, বাংলাদেশের উপযোগী নাগরিক সৃষ্টি করতে পারি। শুধু বাংলাদেশের উপযোগী নাগরিক নয়, আমরা দুনিয়াতে থাকবো, থাকার পরে একটা আখেরাতের জগৎ আছে, সেই আখেরাতে আমরা যাতে শান্তি পেতে পারি, সেই শিক্ষা আমাদেরকে ইসলামী শিক্ষা যেমন করতে হবে, ইসলামী চরিত্র গঠন করতে হবে। আমি আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। আগামী দিনে আল্লাহ তাআলার দ্বীনকে নিজের ব্যক্তি জীবনে, পরিবার জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে কায়েম করার জন্য যে সমস্ত ভাইয়েরা আজকে শহীদ হয়েছে, একটা নতুন পরিবেশ আমাদেরকে দিয়েছে ছাত্র ভাইয়েরা, সেই সমস্ত শহীদদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা তাদের শাহাদতকে কবুল করুন এবং যারা আহত অবস্থায় আছে আল্লাহ তাদেরকে সুস্থ করে আবার ময়দানে ফিরিয়ে আসুন এবং ফিরিয়ে আনুন। এই বাংলাদেশে একটা আদর্শ রাষ্ট্র, আদর্শ শিক্ষা ব্যবস্থা এবং বিশেষ করে দুনিয়া এবং আখিরাতের কল্যাণের জন্য ইসলামী জীবন বিধানকে ব্যক্তি, পরিবার, সমাজ, রাষ্ট্র জীবনে কায়েম করে আমরা যাতে দুনিয়াতেও শান্তি পেতে পারি, আখিরাতেও আমরা যাতে শান্তি পেতে পারি। ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة। রব্বুল আলামিন, তুমি আমাদেরকে দুনিয়াতেও শান্তি দাও, আখিরাতেও শান্তি দাও এবং জাহান্নামের দাউ দাউ আগুন থেকে বাঁচার তৌফিক দান করো। আল্লাহ তাআলা আমাদেরকে আমাদের এই দোয়া অনুযায়ী কাজ করার যোগ্যতা দান করুন, পরিবেশ দান করুন, বা আদর্শ শিক্ষক ফেডারেশন সেই কাজে নিয়োগ করবেন আশাবাদ ব্যক্ত করে আজকের এই সম্মেলনে যারা উপস্থিত হয়েছেন সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك. السلام عليكم ورحمة الله وبركاته.